ওই চাবি দিয়ে আগে থেকে চাবি দিয়ে রাখলে কি হয়?
নমস্কার, আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও অনেক ভালো আছি। এখন বাজে সকাল 8:30, এখন থেকে এই ব্লগটা শুরু করছি। তো আজকে নিয়ে এসেছে দেখলেন পুঁই শাক, পালং শাক আর পুঁই মিটুলি। আর এদিকে এই যে ওলকপি বের করছি, ফুলকপি, কুমড়ো, বাঁধাকপি, আর নিয়ে এসেছে আলু, তারপরে কচু, মূলো, আলু এইসব নিয়ে এসেছে। আর এখানে মাছ নিয়ে এসেছে, এই যে নিড়ে মাছ আর চিংড়ি মাছ একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে এসেছে। আমরা এটাকে নিড়ে মাছ বলি, অনেকে আবার এটা মাছটাকে লোটে মাছ বলে। আর এখানে নদীর মাছ নিয়ে এসেছে, কি একটা বললো দান্নে মাছ, তো যাই হোক মাছের নাম জানি না, নোনা মাছের। তো মাছটা নিয়ে এসেছে, এগুলো আমি কাটতে চলে এসেছি। আর কি জানেন তো, মানুষ হচ্ছে বেইমান মানুষ, বিশেষ করে বেইমান মানুষদের কথা বলছি আমি। বেইমানদের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দিলেও সেই বেইমানরা কোনো দিন স্বীকার করে না। হয়তো উপরে উপরে একটু ভালো মানসিকতা মানে মানুষ মানে দেখায়, কিন্তু ভিতরে যে মানে শয়তান রূপটা থাকে না, সেগুলো তাদের কিন্তু থাকে, ওটাই হচ্ছে ওদের আসল রূপ। তো মানুষের জন্য জীবন দিয়ে দিলেও বেইমানরা কোনো দিন স্বীকার করে না। তো এটাই হচ্ছে সবথেকে মানে খারাপ জিনিস, যে কারোর জন্য মানে আমি কারোর জন্য ভালো করছি বা তুমি কারোর জন্য ভালো করছো, সেই জিনিসটা কেউ মানে কাউ মানে ইয়ে করে না, যে মানে যারা হচ্ছে বেইমান মানুষ। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে বক বক করলাম। তো কিছু মানুষের ব্যবহার এতই খারাপ লাগে যে মানে না বলে থাকা যায় না। তো মাছগুলো কেটে টিকটিকি পড়ছে, মাছগুলো মানে কেটে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা করার সময় না একটু মানে অফ করা হয়নি, অফ করতে ভুলে গেছিলাম, সেই জন্য অনেকটা লং হয়ে গেছে, ওই জন্য আর কাটিনি, আমি এটা স্পিড করে দিয়েছি। তো লোটে মাছগুলো আমি আলাদা করে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো আলাদা করে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলো এখন মানে ঘাটে ভালো করে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে ধুলাম, আর তারপরে এই চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্নাটা হবে এই যে মাছটা তরকারি করব, আর এই অনেক রকম সবজি একসাথে দিয়ে একটা চচ্চড়ি মতো বানাবো। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাছটাকে প্রথমে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে আর এই যে গরম তেল হয়ে গেছে, ভাজা বসিয়ে দিচ্ছি।
আর আমাদের গ্রামের দিকে বেশিরভাগ মানুষের আমরা এরকম উনুনেই রান্না করি, উনুনে রান্না করতে ভালো লাগে। আমার অনেক অডিয়েন্স বন্ধুরা আছে, তারা এরকম রান্না দেখতে, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালোবাসে। তো ওই যে রান্না করেছি কচু আলু মাছের ঝোল আর সমস্ত ওই পুঁই শাক আলু মানে মূলো মানে সব রকম দিয়ে নিড়ে মাছ দিয়ে চচ্চড়ি করেছি। তো এখন বিকেলবেলা, বিকেল হচ্ছে এখন 4:30 বাজে। এই যে আমার মুরগিগুলো ছেড়ে দিয়ে এখন খেতে দিচ্ছি। আর এগুলো না আমার খুব শখের মুরগি, খুব শখের, খুব মানে 2-3টে থেকে আমি আজকে এতগুলো মুরগিতে মানে তৈরি করেছি। বাড়িতেই ডিম বসিয়ে ডিম ফুটিয়ে বাচ্চা তুলেছি। আর এখন এই দেখুন ডিম ওঠাচ্ছি বিকেলবেলা। তো সকালবেলা একটা ডিম তুলেছি, আর তারপর বিকেলবেলা দেখি এখন মানে দুটো ডিম দিয়েছে, আজকে মোট 3টে ডিম দিয়েছে। সবথেকে মানে ভালো লাগে এদের সাথে সময় কাটাতে। এদের মানে যখনই আমি একটু একটু সময় পাই এদের কাছে এসে একটু খাবার দিয়ে এদের কাছেই দাঁড়াই। তো মানুষ তো বেইমান, মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো মানুষ মানে বেইমানি করবেই। তার চেয়ে মানে পশু পাখি এদের মধ্যে থাকা অনেক ভালো, এরা কোনো দিন বেইমানি করতে পারে না। তো যাই হোক, ওদের খাবারটা দিয়ে আমি যে বাগানে চলে এসেছি। আমার এই যে ছোট্ট একটা বাগান মানে উঠোনে বাগান লাগানো হয়েছে, সেই বাগানটা নিজের হাতেই মানে একটু কুপিয়ে দিচ্ছি। আর মাটিগুলো এত শক্ত হয়ে গেছে যে খটখট আওয়াজ হচ্ছে। কয়েকদিন আগেই জল দিয়ে একদম ডুবিয়ে দেওয়া হয়েছিল জানেন তো, তারপরেও এত রৌদ্র দিয়েছে আর গরমের মধ্যে মানে মাটি সব শুকিয়ে গেছে। তো আবার মানে মেশিনে জল দেওয়া হবে, সেই জন্য একটু গোড়াগুলো কুপিয়ে দিচ্ছি। তো এগুলো মানে শুকিয়ে গেলে মানে শুকিয়ে তো গেছে জলটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।